জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমার মনে পড়ে, যেই হাদিসখানাটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে শেষ জামানায় আমার উম্মতেরা হাতের উপরে আগুনের আংটি বা আগুনের আখড়া কয়লা রাখবে, কিন্তু ঈমান রাখতে পারবে না। আগুনটা তাদের কাছে এত সহজ হবে, কিন্তু ঈমানটা এত কঠিন হবে, আগুন হাতের মধ্যে রেখে দিবে কিন্তু কলিজায় ঈমান রাখতে পারবে না। আমার তো মনে হচ্ছে ওই জামানাটা আরও যে অনেক দূরে গেলে আমরা দেখব এরকম নয়, মনে হচ্ছে এখনই সেই জামানা চলে আসছে। কথা ঠিক কিনা?
কি জন্য বললাম? আজকে প্রত্যেকটা সেক্টরে মানুষ প্রতিযোগিতা করছে শুধুমাত্র দুনিয়াকে কেন্দ্র করে। পরকালীন জিন্দেগির জন্য প্রতিযোগিতা আমাদের খুব কম মানুষেরই আছে। অনেক মানুষ আছে দুনিয়াতে শুধু ব্যবসাটা বোঝে, ব্যবসা লাভ বোঝে, পরকালের লাভ বোঝে না, দুনিয়ার লাভ বোঝে। আছে না নাই? আছে। এজন্য কত মানুষের ওয়াজ শুনেছেন আপনারা জীবনে, নিজেরাও কোরআন পড়েন, হাদিস জানেন, সত্য মিথ্যা সব জানেন। সব কিছু জানার পরেও মানুষ কি জন্য মসজিদমুখী হয় না, কি জন্য আল্লাহমুখী হয় না, মসজিদমুখী হয় না, ইসলামমুখী হয় না? কি কারণ? কিসে আমাদেরকে বাধা দিয়েছে? আমরা কি জন্য সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে পারছি না? আল্লাহর নিয়ম নীতি দিয়া দুনিয়াতে কেন চলতে পারতেছি না আমরা? আল্লাহ কোরআন প্রেরণ করেছেন, উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি কোরআন কেন পাঠাইলাম জানো নাকি? আমি রব্বুল আলামিন কোরআনের জন্য পাঠিয়েছি দুনিয়ার সব অশান্তি দূর করার জন্য, অন্ধকার দূর করার জন্য, আমি রব্বুল আলামিন আলো মধ্যে বের করে আনার জন্য, আলোকিত করার জন্য, আলোর পথ দেখানোর জন্য আমি রব্বুল আলামিন তোমাদেরকে কোরআন দিয়েছি। এখন আপনারা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার তো রাত হলে এমনি তো অন্ধকার হয়ে যায়, দিন হলে আলো হয়ে যায়। আল্লাহ কেন বললেন আমি মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আমি কোরআন নাজিল করেছি? এর পিছনে কারণ হলো দুনিয়ার মানুষ যেই নিয়ম নীতির উপরে চলছে, যেই সংবিধানের উপরে চলছে, যেই আইনকে ফলো করে চলছে, যেই সংগঠনের উপরে চলছে, অধিকাংশ সংবিধান, অধিকাংশ সংগঠন দুনিয়া কেন্দ্রিক ভুয়া সংগঠন। কথা বলতে হবে ঠিক না বেঠিক?
তার মানে আল্লাহর উদ্দেশ্য হতেছে দুনিয়ার মধ্যে দিনের বেলায় যে আলো, এই আলো বন্ধ হবে, রাত আসবে, এই রাতকে পোহাইয়া দিয়া দিনের আলো আনার জন্য আমি কোরআন দেই নাই, আমি দিয়েছি মানুষ তার জীবনে, ব্যক্তি জীবনে দুনিয়ার শত নিয়ম নীতি আছে, যত আইন কানুন আছে, সব আইন কানুনকে বন্ধ করে দিয়া, আইন কানুনকে মাইনাস করে দিয়া একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম আইন কানুন দিয়া তার জীবন পরিচালনা করবে, সমাজ জীবন পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে। এর জন্য আমি রাব্বুল আলামিন তাদেরকে কোরআন দিয়েছি। আর আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়া, আল্লাহর হুকুম আহকাম বাদ দিয়া এই দুনিয়াতে যত নিয়ম নীতি আছে সব নিয়ম নীতি, সব সংবিধান হলো অন্ধকার। তার মানে আল্লাহ বোঝাচ্ছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আনাম, সৃষ্টি যার আইন, সৃষ্টি যিনি করেছেন আইনও চলবে। আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আনাম, তামাম পৃথিবী এত কিছু সৃষ্টি করতে পারলাম, আর এই মানুষ তোমরা কিভাবে চলবা এই গাইডলাইন কি আমি দিতে পারবো না? আল্লাহ কি পারে না? কথা বলেন না কেন? নাকি সন্দেহ আছে? আল্লাহ বলছেন আলা লাহুল খলকু ওয়াল আনাম, মানুষ বানিয়েছি আমি, আসমান বানিয়েছি আমি, জমিন বানিয়েছি আমি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব বানাইলাম আমি, রিজিক দিলাম আমি, পশু পাখি বানাইলাম আমি, গাছগাছালি তৈরি করলাম আমি, সব কিছু দিলাম আমার, কিন্তু শুধুমাত্র আমার আইনটা দুনিয়ায় চলবে না তা হতে পারে না। সব যেমন করে আমি সৃষ্টি করেছি অনুরূপভাবে কি করে পরিচালনা করতে হয় তার জন্য আমি গাইডলাইন তৈরি করে দিয়েছি। এই গাইডলাইনের বাইরে কেউ যদি জীবন পরিচালনা করে সেটা অন্ধকারের জীবন, আলোর জীবন। আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়া কেউ যদি জীবন পরিচালনা করে, আইন মানে সংবিধান মানে সব অন্ধকার। আর এই অন্ধকার দূর করার জন্য আল্লাহ বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন এই অন্ধকার দূর করে আলোর মধ্যে বের করে আনার জন্য আমি কোরআন দিয়েছি। এবার মানার দায়িত্ব না মানার দায়িত্ব আপনার, ঠিক কিনা বলেন? এখানে অনেক মুসল্লিও আছে এরকম যে মসজিদে জুমার আলোচনা চলে, কোরআনের কথা শুনে আর সাইড সাইডে বসে বসে এই যে গোমা সাপ আছে না, মাঝে মাঝে লোক দেখলে খালি ঠস ঠস করে, মানে ফুসফুস করে, আছে কিনা এরকম? কামড় দেওয়ার আগে আগে টুস টুস করে, ভয় দেখায়। কিছু মানুষ আছে এই আশপাশে বসে ওরকম গোমা সাপের মতো খালি এদিক সেদিক তাকায় আর কথা বলে, আর তারা বোঝায় যে হুজুর যা বলতেছে সব বানোয়াট কথা, আমরা হুজুরের চাইতে বেশি বুঝি। কথা ঠিক কিনা? হুজুর হুজুরের বাপেরটা বলে না, কারটা বলে? আল্লাহরটা বলে। এখন মনে করবেন এই কোরআন হাদিস বলার কারণে যদি আপনি আমার সাথে ইটিস বিটিস করেন, এটা কিন্তু এখানে থাকবে না, সরাসরি যাবে কোথায়? আসমানে চলে যাবে। এজন্য কোরআন শোনার পরে, আয়াত শোনার পরে আপনার মনে সন্দেহ হবে, আপনার মন খারাপ হবে, কষ্ট পাবেন, বোঝা যাবে আপনি আবু জেহেলের তৈরি, ঠিক কিনা বলেন? এজন্য কোরআন মানি বা না মানি, মানতে পারি বা না পারি, আল্লাহ যা বলছেন সব হান্ড্রেড পারসেন্ট কারেক্ট, ঠিক আছে কিনা বলেন? সন্দেহ আছে আপনাদের? যারা কথা বলেন তাদের সন্দেহ আছে। মনে রাখবেন, আমি কোরআন হান্ড্রেড পারসেন্ট মানতে পারি না, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলা আমার অধিকার নাই।